জেমি ম্যাকলারেনের গোলে ব্রহ্মপুত্রের তীরে বাজিমাত করল মোহনবাগান। গুয়াহাটির ইন্দিরা গান্ধী ফুটবল স্টেডিয়ামে চিরপ্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গলের মুখোমুখি হয়েছিল সবুজ মেরুন ব্রিগেড। কার্যত ফাঁকা গ্যালারির সামনেই আয়োজিত হল আইএসএলের ফিরতি বড় ম্যাচ। পরিস্থিতির বিচারে অনেকটাই এগিয়েছিল হোসে মলিনার দল। শুরুতেও তাই মনে হয়েছিল। ম্যাচ শুরুর দ্বিতীয় মিনিটেই আশিস রাইয়ের বাড়ানো থ্রু বল ধরেই গোল করে যান জেমি ম্যাকলারেন। আইএসএল ডার্বির ইতিহাসে দ্রুততম গোল করলেন তিনি। বাকি ম্যাচ জুড়ে একাধিক সুযোগ পেয়েও গোল ব্যবধান বাড়াতে পারেনি মোহনবাগান। দ্বিতীয়ার্ধে লাল কার্ড দেখার দরুন মাঠ ছাড়তে হয় সৌভিক চক্রবর্তীকে। দশ জনের ইস্টবেঙ্গল শেষ পনেরো মিনিটে বেশি ভয়ঙ্কর হয়ে উঠেছিল। যদিও শেষ পর্যন্ত ম্যাচে সমতা ফেরাতে পারেনি তারা। এক শূন্য গোলেই আইএসএলের ফিরতি ডার্বি হেরে চলতি আইএসএলে আরও কোণঠাসা হয়ে গেল ইস্টবেঙ্গল। পাশাপাশি বড় ম্যাচ জিতে লিগ টেবিলের শীর্ষ স্থান আরও মজবুত করল সবুজ মেরুন ব্রিগেড।